বৈদ্যুতিক রিলে হল এক ধরনের বৈদ্যুতিক সুইচ যা বিদ্যুৎ প্রবাহের মাধ্যমে চালিত হয়। এটি সাধারণত একটি কম ভোল্টেজের সার্কিট দ্বারা একটি উচ্চ ভোল্টেজের সার্কিট নিয়ন্ত্রণ করতে ব্যবহৃত হয়। রিলের প্রধান কার্যপ্রণালী নিম্নরূপ। রিলের গঠন ও কার্যপ্রণালী। একটি সাধারণ ইলেকট্রোম্যাগনেটিক রিলে সাধারণত নিম্নলিখিত অংশ নিয়ে গঠিত। এক খোয়া তামার তার দিয়ে তৈরি একটি কুণ্ডলী, যা বিদ্যুৎ প্রবাহ পেলে চুম্বকীয় ক্ষেত্র তৈরি করে। দুই আয়রন কোর, কুণ্ডলীর ভেতরে থাকা লৌহচুম্বকীয় বস্তু, যা চৌম্বকীয় ক্ষেত্র তৈরি করে। তিন সুইচিং কন্ট্যাক্ট, এটি রিলের মূল সুইচিং ব্যবস্থা যা সার্কিট চালু বা বন্ধ করতে সাহায্য করে। চার স্প্রিং, এটি সুইচিং কন্ট্যাক্টকে স্বাভাবিক অবস্থানে ফিরিয়ে আনে। কাজ করার পদ্ধতি। এক যখন কন্ট্রোল সার্কিটে বিদ্যুৎ প্রবাহিত হয়, তখন কুণ্ডলীতে চৌম্বকীয় ক্ষেত্র সৃষ্টি হয়। দুই এই চৌম্বকীয় ক্ষেত্র আয়রন কোরকে আকৃষ্ট করে এবং সুইচিং কন্ট্যাক্ট পরিবর্তন করে। তিন এটি সার্কিট চালু বা বন্ধ করার কাজ করে। চার যখন কুণ্ডলীতে বিদ্যুৎ প্রবাহ বন্ধ হয়, তখন স্প্রিংয়ের মাধ্যমে সুইচিং কন্ট্যাক্ট আবার আগের অবস্থায় ফিরে।